আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? ফ্লোরিডাতে কিন্তু এখন এই যে এরকম ডাসা ডাসা লিচু পাওয়া যাইতেছে, এইটা কিন্তু আমার গত 2 দিন আগের ভিডিও। অনেকেই আমাকে ইনবক্সে নক দিতেছেন, রূপাপু লিচু পাওয়া যাবে, লিচু পাওয়া যাবে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন আমি সবসময় আপডেট দিই। বাট একটা কথা মনে রাখেন, এটা কিন্তু আমার বিজনেস না যে আমি ফ্রুটস দেখাই দেখে এই ফ্রুটস আমি বিক্রি করি। এখানে কিন্তু আমার মানে আমার কিছু নাই, আমি শুধু দেখাই আপনাদের ফ্লোরিডাতে আসলে আপনারা কি কি পাবেন। আরও একটা কথা বলি, আমার ভিডিও দেখে আপনারা যারা আমার ইনবক্সে নক দেন, মানে আমাকে মেসেজে যে আপনারা যারা বলেন যে রূপাপু কোথায় গেলে পাবো, অ্যাড্রেস কি, আসলে সত্যি কথা বলতে আমার পেজের মেসেজ আমার একদমই চেক করা হয় না। আপনারা আমার রিসেন্ট ভিডিওগুলোতে কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই দিতে আমার জন্য সহজ হয়, কারণ আমি নোটিফিকেশন চেক করি, তখন দেখি কে কী কমেন্ট করছে। সবসময় অনেক কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না। এনিওয়ে, যেগুলো আমি ইম্পর্টেন্ট মনে করি অবশ্যই অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর এই যে এনার নাম হচ্ছে সেরিস, ও হচ্ছে আটলান্টা থেকে আসছে আমাদের বাসায় বেড়াইতে। তো তাকে নিয়ে আজকে আমরা আম, কাঁঠাল, এগুলা লিচু সব কিছুই পারলাম, মানে কালেক্ট করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.